আসসালামু আলাইকুম। আজকে আমরা দিনাজপুর বোর্ডের যে ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্নটি আছে সেটির একটু সলিউশনটা আপনাদেরকে দেখাতে চাই। এখানে প্রেপোজিশনের উত্তরগুলো এ নাম্বার হচ্ছে ফ্রম, বি নাম্বার হচ্ছে ফ্রম, সি অফ, ডিতে অফ, ইতে অফ, এফতে অফ, জিতে ফর, এইচতে ইন, তারপর আইতে ইন এবং জেতে অফ। এরপর স্পেশাল ফ্রেজ অ্যান্ড ওয়ার্ডসের এ নাম্বারে হচ্ছে ইট, বি নাম্বারে ওয়ার্ডস লাইক, সি নাম্বারে হচ্ছে হ্যাড বেটার, ডি নাম্বারে উড রাদার, ইতে হচ্ছে দেয়ার, এফতে what does look like, জিতে ওয়াজ বর্ন, এইচতে হ্যাজ টু এবং আইতে হচ্ছে অ্যাজ সুন অ্যাজ, জেতে let alone. এরপরে কমপ্লিটিং সেন্টেন্স যেটি আছে সেটি হচ্ছে that keeps us healthy, B নাম্বারে it is a good habit, C নাম্বারে সেলডম বাইটস, ডি নাম্বারে টেক সাম রেস্ট, ই নাম্বারে I was a student, F নাম্বারে it builds our personality, G নাম্বারে পানিশড দেম, এইচ নাম্বারে বুকস আর অ্যাভেলেবল, I নাম্বারে হচ্ছে I could not succeed, J নাম্বারে no one could disturb me. Right form ভার্বসের যে উত্তরগুলো, এ নাম্বারে কেম, বিতে লস্ট, সিতে ওয়াজ কমিটেড, ইতে বিং, ডিতে হচ্ছে কালেক্ট, রিকালেক্ট যেটা আছে সেটাই, ইতে বিং, এফ নাম্বারে ড্রিউ, তারপরে জিতে হচ্ছে ওয়াজ ইমপ্রেসড, তারপরে দেখা যাচ্ছে কোথায় এইচ নাম্বারে শোয়িং, I নাম্বারে টুক, তারপরে জে নাম্বারে হচ্ছে ওন, কেতে কেম, এল নাম্বারে লাভড, এম নাম্বারে লেফট, এন নাম্বারে চেরিশড। এরপরে 5 নম্বরের উত্তরটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। The nobleman asked Sheikh Sadi respectfully why he was putting up the food in his pocket and why he did not eat. Sheikh Sadi replied that, Sheikh Sadi উত্তর দিল যে he was doing the right thing and added that his dress deserved those rich, rich dishes. The nobleman told that he did not understand what Sheikh Sadi meant to say. Sheikh Sadi told that he was sorry. এইটা। এরপরে মডিফায়ারে এ নাম্বারের উত্তরটা হচ্ছে এ সামার, বিতে থার্স্টি, সিতে ভেরি, ডিতে ডাউন, ইতে পুশ the jug, এফতে that, জিতে ফর আ হোয়াইল, এইচতে সিং, আইতে হ্যাভিং, জেতে এনাফ। কানেক্টরে এ নাম্বারে because, বিতে সো, এখানে সো এর পরিবর্তে আমরা therefore, hence, this is why, that is why, for this reason এই কথাগুলো ব্যবহার করতে পারি। সিতে ইভেন, ডিতে অন the other hand অথবা অন the contrary অথবা in contrast to এগুলো ইউজ করতে পারি। ইতে দ্যাট, এফতে দাস অথবা this is how এই কথাটা ব্যবহার করতে পারি। জিতে what, H নাম্বারে সো অথবা therefore, hence, this is why, that is why, for this reason এগুলো ব্যবহার করতে পারি। আই নাম্বারে র্যাদার, জে নাম্বারে সো, কে নাম্বারে দেয়ারফোর অথবা সো বা হেন্স এগুলো ব্যবহার করতে পারি। তারপরে এল নাম্বারে বাট, এম নাম্বারে সাচ, এন নাম্বারে ইফ। ঠিক আছে, এরপরে সিনোনিম অ্যান্টোনিমে আমরা উত্তর দেখতে পাচ্ছি সিম্বলের সিনোনিম সাইন, ইন্টায়ারের অ্যান্টোনিম পার্শিয়াল, তারপরে ইনক্লুডের অ্যান্টোনিম এক্সক্লুড, রিপ্রেজেন্টের সিনোনিম হচ্ছে স্ট্যান্ড ফর, হাইটের সিনোনিম হচ্ছে পিক অথবা টপ, গ্রেভের সিনোনিম হচ্ছে টমস, রেসপেক্টের অ্যান্টোনিম হচ্ছে ডিসরেসপেক্ট। অপরপক্ষে ফাউন্ডেশনের সিনোনিমাস হচ্ছে বেজ বা বেসমেন্ট, কাভারের অ্যান্টোনিম হচ্ছে আনকাভার, প্রিজার্ভের অ্যান্টোনিম হচ্ছে ডেস্ট্রয়, স্যাক্রিফাইসের সিনোনিম হচ্ছে অফারিং অথবা ডেডিকেশন, বিফোর অ্যান্টোনিম হচ্ছে আফটার, বউ এর সিনোনিম হচ্ছে বেন্ড এবং স্যাক্রিফাইস কথাটা দুইবার এসছে। এরপরে পাংচুয়েশন, এই যে আমি স্থির করে ধরে রাখলাম যেখানে যেখানে পাংচুয়েশনটা বসানো আছে সেটি। Thank you for watching the video.